বিতর্কিত ওয়াকফ আইনের বিরুদ্ধে সরব হল কোচবিহার নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ। রবিবার সংগঠনের উদ্যোগে একটি বিশাল প্রতিবাদ মিছিল বের হয় শহরে, যেখানে অংশ নেন কয়েক হাজার মানুষ। এদিন দুপুরে শহরের রাসমেলা ময়দানে জড়ো হন বিভিন্ন বয়স ও শ্রেণীর মানুষ। সেখান থেকে মিছিল শুরু হয়ে পুলিশ লাইন, পাঁচমাথা মোড় সহ শহরের গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। রাস্তায় রাস্তায় প্রতিবাদী স্লোগানে মুখরিত হয় শহর। ওয়াকফ আইন মানি না, মানব না, আমার জমি আমার অধিকার। মিছিলে অংশগ্রহণকারীদের হাতে ছিল বিভিন্ন পোস্টার ও ব্যানার। আইন প্রত্যাহারের দাবিতে সাধারণ মানুষ যে কতটা সচেতন ও ক্ষুব্ধ তা স্পষ্ট হয়ে ওঠে মিছিলের ব্যাপ্তি ও আবেগে। মিছিল ঘিরে কোচবিহার শহর ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। প্রশাসনের তরফে পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়েছিল যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি না তৈরি হয়। নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, এই আইনের বিরুদ্ধে তাদের আন্দোলন শান্তিপূর্ণভাবেই চলবে এবং প্রয়োজনে আরও বৃহত্তম কর্মসূচি নেওয়া হবে।
এই মোদী সরকার তোমায় জানাই ধিক্কার। এই স্বৈরাচারী সরকার তোমায় জানাই ধিক্কার। এই মিথ্যাবাদী সরকার তোমায় জানাই ধিক্কার। এই আমাদের সম্পত্তি বাঁচাতে আমাদের আন্দোলন চলবে। এই আন্দোলন চলছে, চলছেই চলবে। এই আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থানকে বাঁচাতে আমাদের আন্দোলন চলছে।
আজকে আপনারা কি কি বিষয়ে মিছিল করলেন?
আজকে মূলত আমাদের প্রতিবাদ মিছিল হচ্ছে ওয়াকফ সংশোধনী আইন, মোদী সরকার যে আইন এনেছে তা বাতিলের জন্য আমরা রাজপথে নেমেছি। এই রাজপথে বৃহত্তর হাজার হাজার লোক নিয়ে আজকে কোচবিহার আন্দোলিত করেছি, আগামী দিনেও আন্দোলিত করব, প্রয়োজনে আরও বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করব। আমাদের একটাই লক্ষ্য, মসজিদ মাদ্রাসা গোরস্থান থেকে দরগা থেকে আমাদের সম্পত্তি, আল্লাহর আল্লাহর সম্পত্তি, আমরা যেখানে আল্লাহর ওয়াস্তে দান করেছি এই সম্পত্তিগুলো আমাদের রক্ষা করতে হবে। আমরা কোনো মতেই এই সম্পত্তি দখল হতে দিতে পারি না। আমাদের অভিভাবক মুসলিম পার্সোনাল ল বোর্ড যে নির্দেশিকা দেবে সেই নির্দেশিকা অনুযায়ী আমরা সেই নির্দেশ সেই নির্দেশিকা অনুযায়ী আমরা আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন করব। আপনারা জানেন মুসলিম পার্সোনাল ল বোর্ড ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে সমস্ত ভারতবর্ষের মুসলিমকে রাজপথে নামার, সেই অনুযায়ী আমরা রাজপথে নেমেছি। এরপরে মুসলিম পার্সোনাল ল বোর্ড যদি ঘোষণা দেয় মার্চ টু দিল্লি, তবে আমরা মার্চ টু দিল্লির জন্য তৈরি আছি। আমরা এই আইন যে কোনোভাবে, আমরা জানি কৃষি বিল যেভাবে বাতিল হয়েছে তার থেকে বৃহত্তর আন্দোলন করে আমরা এই আইন বাতিল করব। আমরা এই আইন বাতিল করতে বদ্ধপরিকর। আমরা কোনোভাবেই এই আইন মেনে নিতে পারি না। এইটা কালো আইন, আমরা এই কালো আইন কোনোদিন মানব না, মানছি না। এর জন্য আমাদের যদি নিজের জীবন বিসর্জন দিতে হয় আমরা জীবন বিসর্জন দিতে রাজি আছি, তবু আমরা এই আইন মানব না। আমরা।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জির প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
আপনারা জানেন যে সাম্প্রদায়িক মোদী সরকার ভারতবর্ষের মধ্যে একটা সম্প্রদায়ের মানুষের ধর্মীয় অধিকারকে কেড়ে নিয়েছে।
আগামীকাল আগামীকাল মিছিলে সবাই পা মিলাবেন। আগামীকাল মিছিলে সবাই পা মিলাবেন। আগামীকাল ঠিক এই সময় মিছিল হবে।
আজকে এই ওয়াকফ সম্পত্তি যুগ যুগ ধরে ভারতবর্ষ স্বাধীনতার আগ মুহূর্ত পর্যন্ত এই ওয়াকফ পদ্ধতি চলে আসছে, কিন্তু এই দুই হাজার চোদ্দ থেকে আসার পর এই সাম্প্রদায়িক একটা সরকার আমাদের দেশের আমাদের দেশের জমি, আমাদের শত্রু রাষ্ট্র চীন শত্রু রাষ্ট্র চীন দখল করছে, কিন্তু তারা সেটা কিছু করতে পারছে না।
আসসালামু আলাইকুম সাথী ভাই, কালকে ঠিক এগারোটার দিকে আমাদের আরো মিছিল হবে। সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একত্রিত হব।
অথচ আমাদের দেশের মধ্যে ওয়াকফ যে সম্পত্তি সেটাকে দখল করার চেষ্টা করছে।
আসসালামু আলাইকুম।
তাই আপনারা আমরা এই সমাবেশের মাধ্যমে মোদী সরকারকে এটা জানাতে চাই যে অবিলম্বে যদি এই আইন প্রত্যাহার না হয়, আগামীতে যদি মার্চ টু দিল্লি হয় তাহলে সেই মার্চেও আমরা যাব এবং এই আইনের বিরুদ্ধে নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ আপ্রাণ তাদের প্রতিবাদ করবে।
ইনশাল্লাহ সাথী ভাই, কাল ঠিক এগারোটার দিকে আমাদের আরো মিছিল আছে।
মনে রাখবেন, নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ এমন এক সংগঠন যে অন্যায়ের বিরুদ্ধে এই বিল হওয়ার কালেও এই বিল হওয়ার কালেও বৃষ্টিতে ভিজে আন্দোলন করেছিল। আগামীতেও যদি প্রয়োজন হয় আমরা আরো বৃহত্তর আন্দোলন করব, সমস্ত সংগঠনকে নিয়ে ঐক্যবদ্ধ আন্দোলন করব। এবং এ হুঁশিয়ারি দিচ্ছি যে কোনো মসজিদ মাদ্রাসার উপর যেন আঘাত না আসে।
এই টোটো ড্রাইভার কারো, এ বশির মিয়া ড্রাইভার রাইসো রে,
আমরা ভারতবর্ষের নাগরিক, শান্তিপ্রিয় নাগরিক, তাই সবাই মিলে আমরা এই আন্দোলনকে রোখার জন্য রাজপথে নেমেছি। আমাদের আন্দোলন শান্তিপূর্ণভাবে হয়েছে, আগামীতেও হবে।
বশির মিয়া ড্রাইভার তাড়াতাড়ি আসো।
এবং এই বার্তা মিডিয়া মারফত দিতে চাই, যদি এই আন্দোলনকে তারা থামানোর চেষ্টা করে, শান্তিপ্রিয় মানুষের মধ্যে বিচ্ছিন্ন করার চেষ্টা করে, ভারতের সাধারণ জনগণ রুখে দিবে।
বশির মিয়া ড্রাইভার,
আমরা চাই আগামীতেও যে প্রোগ্রামগুলো আছে নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ সর্বদাই সমর্থন জানায়।
টোটো ড্রাইভার বশির মিয়া, আরে আমার শুক্রবার যা হবে তাড়াতাড়ি এসো।
আমরা কোনো দ্বৈততাতে বিশ্বাসী নই, আমরা সকল সম ইস্যুতে বিশ্বাসী।
আগামীকাল চোদ্দ এপ্রিল ঠিক এগারোটার সময় আজকে এই সময় মিছিল অনুষ্ঠিত হবে।
আমার নাম সাব্বির হোসেন, নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ তথা বিপ্লবের কেন্দ্রীয় সভাপতি।
সবাই আসবেন, কাঁধে কাঁধ মিলাবেন।
ধন্যবাদ।